হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ALAL হোসেন নিয়ে আসলাম আবারও কাতারের নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা দেখেন কাতারের টাউনে দোহা শহরের ভিতরে।
ইরাইলর মায়ের বাপ দেখেন পাথর দিয়া বানাইছে, এটা অনেক বড় পাথর, দেখেন বড় পাথর এইটা।
দেখেন এইসব জায়গা যদি আপনাদের ভালো না লাগে তাইলে আর কি করবো। কি বড় বড় পাথর দিয়ে তারা ডিজাইন করে এগুলা বানাইছে।
মাটিতে।
আর দেখেন এটা কি সুক আগে কত সুন্দর। এখানে দূর দূরান্ত থেকে দেশ বিদেশের প্রচুর এখানে ফরেনার সকল আসে। আর এটা হচ্ছে কি দোহা কর্নিশ রোড। সবকিছু মিলাই জিলাইয়া আজকে ভিডিওটা হইব। আর সবাইকে আমার হেনার পক্ষ থেকে ভালোবাসা ও সুন্দর শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই আছেন ভালা। আর কেমন হয় ভিডিওগুলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। আর সব সময় ভিডিওগুলো আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, আশা করা যায় আপনাদের ভালো লাগবো। আর দেখেন এই কর্নিশ রোডটা কত সুন্দর লাইটে ঝলমলা আলো। আর এইসব ভিডিও আশা করা যায় আপনাদের ভালো লাগবো। দেখেন দেখো সেই লাগে রাস্তাঘাটগুলা, যা বলার কোনো শেষ নাই। দেখেন এইসব জায়গা যদি আপনার তোর বালা না লাগে তে আর কিতা লাগবো আল্লাহ জানেন। তো ঘুরে ফিরে দেখো এনারে কত করে কইলাম এইসব জায়গা তাইতো আইয়া দেখতো ঘুরতো ফিরতো না। এতে খালাতো ভাই এতে ইউকেত লইয়া যাইতো, এর জন্য এতে ইউকেত যাইতো গিয়ে পারে না কোনো ইংলিশের ব্যাংক যাইতো গিয়ে ইউকেত। দেখো কত সুন্দর জায়গা। বন্ধুরা আপনারা বলেন এইসব জায়গা সুন্দর না? ইউকে যাওয়া তাকি এনারে কইলাম কাতার আইতো, হেনা কাতার আইতো না। দেখো এখন আর কি করা যায়, আপনারাও ভিডিওগুলা দেখো আর হেনারে বেশ করে বুঝাইয়া কইও বলে কাতার কত সুন্দর গেলে না। দেখেন কি সুন্দর একটা পাথর বানাইছে তারা, পাথর দিয়ে মূর্তি বানাইয়া ওইগুলা সুন্দর করে তারা সাজাইছে। এটা হচ্ছে গিয়ে একটা পাবলিক প্লেস আর অসম্ভব সুন্দর। নিচে লঙ্গরের সিস্টেম দিয়া সুন্দর করে ওইটা কালার দিয়া সাজাইছে। আবার ওই মাটির গ্রাউন্ডের সাথে মাটির সাথে দেখেন এখানে তারা ইয়ে করছে, লাইট লাগাইছে। গাছ, সবুজ গাছগুলা আরো সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে সবুজ ঘাস ওইগুলা। দেখেন মানে সুন্দর লাগে কত কিছু করে যে এগুলাতে হাজার হাজার টাকা ইনভেস্ট করে, আর সুন্দর লাগেও আর কি, আর কিছু না। আর প্রচুর পর্যটক সকলও আছে বা আসে বারা দেশ থাকি এগুলা দেখার জন্য। দেখেন কথাবার্তা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করবো সবসময় আপনার এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় জায়গাগুলা দেখানোর জন্য। দেখো, মোটামুটি মানে আমার ক্যামেরাটা এত ভালো না, তারপরেও যতটুকু চলে চালাইয়া যায় আর কি করবো। আপনারা দেখো, মানে এইটা রয়েছে কি লঙ্গর নিচে দিছে, এইটা লঙ্গর উপরে দিছে, দিয়া ওই পাথরগুলা এখন কালার করে দিয়া দিয়া বড় বড় যেগুলা পাথর ওইগুলা দিয়া সাজাইছে। আর কাতারও রয়েছে কি নব্বই পার্সেন্ট রয়েছে কি পাথর, পাথর এত পাথর কি এক হাত মাটি যদি কুড়াত যাও তারপরে ওইটা শাবল লাগবো, শাবল ছাড়া কোনো মাটি কুড়া যায় না, সব পাথর। বড় বড় টেলিস্কোপ দিয়া টক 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 করে আওয়াজ দিয়ে সব ওই দিন রাত যেগুলা বিল্ডিং এর বেস কুদে সব ওইগুলা, তারপরে নালা যা কিছু আছে ড্রেন মানায় সব ওই মেশিন দিয়া কুদে, আর দিয়া নালা গর্ত করা এগুলা সম্ভব না। আর ওই যে গাছপালা গাছ যেগুলা এগুলা আলাদা করে মাটি আনে, মাটি আনিয়া বরাট করে, বরাট করিয়া তারপরে এগুলা লাগায়। এরপরে তো এগুলার পরিচর্যা করার লাগে মানুষ আছে, তারপরে পানি দিয়ে সব কিছু দিয়া সার সব কিছু দিয়া তারপরে এই দেশ গাছপালা ঘাস এগুলা হয়। মানে প্রচুর খরচা আছে একটা গাছ, এইসব দেশ গাছ ফুল গাছ ঘাস পাতি এগুলা যে লাগায় সুন্দর করে।